প্রার্থী তালিকা ঘোষণা না হলেও দেওয়াল লিখন শুরু কংগ্রেসের। অধীর চৌধুরী নামে কংগ্রেসের দেওয়াল লিখন শুরু বহরমপুরে হরিদাসমাটি এলাকায়। আসন্ন লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্র কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীকে ভোট দেওয়ার আহ্বান জানান। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে চিকিৎসক নির্মল কুমার সাহাকে। তৃণমূলের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করে ক্রিকেটার ইউসুফ পাঠানকে। কংগ্রেস প্রার্থী তালিকা ঘোষণা না করলেও নেতা কর্মীরা দেওয়াল লিখন শুরু করেন কংগ্রেসের নেতা কর্মীরা।
ওই সাড়ে দশটার পর, সাড়ে দশটা। আমরা একশোতে একশো জিতবো। যতই বাইরে থেকে ইস্যু পাঠান দরকার, যে দাঁড়াক। ভেবেছি ইস্যু পাঠানকে পাঠানকে দাঁড়িয়ে মুসলিম ভোট কাটবে, এটা ভুল ধারণা। মুসলিমরা আরও বেশি করে ভোট দেবে অধীর চৌধুরীকে। আমরা একশো পার্সেন্ট একদম গ্যারেন্টি, অধীর চৌধুরী বিশাল ভোটে জিতবে। আমাদের আমাদের অধীর চৌধুরী ছাড়া আমাদের কেউ না। অধীর চৌধুরী আমরা জিন্দাবাদ। অধীর চৌধুরী যেখানে দাঁড়াবে অধীর চৌধুরীকে সবাই ভোট দেবে, দু হাত ভরে দেবে। হিন্দু মুসলমান অধীর চৌধুরীকে সবাই ভালোবাসে। বহরমপুর, গোটা বহরমপুর, গোটা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের লোক এবং ওয়েস্ট বেঙ্গলের লোক বহরমপুর ওই অধীর চৌধুরীকে ভালোবাসে।